আমি পাততাইল থেকে আসছি। এটা আমার মেয়ে, আমার ভাগ্নি, আমার বোন জামাইয়ের সাথে বেড়াতে আসছি। শুক্রবারের দিন সাধারণত ছুটির দিন, আসলে বেড়ানোর জায়গা, এই জলে একটু বেড়ানো, নৌকা নিয়ে ঘোরা, এই একটু মজা করা, এই আর কি। বাসুলিয়া তো অনেক সুন্দর, এখানে প্রতি বছরই আসা হয় এবং আনন্দ করা হয়, খুব মজা।
বিল এটা অনেক সুন্দর। এ জায়গায় বিকেলবেলা হাওয়াটা খুব সুন্দর থাকে, এ জায়গায় পরিবেশটা খুব সুন্দর। এ জায়গায় অনেক মানুষ বেড়াতে আসে, দেখতে আসে। প্রশাসনের কাছে এই জায়গাটা রক্ষার্থে আমরা অনুরোধ করছি।
অনেক আনন্দ হচ্ছে আমাদের। আমার বাবা আছে, আমার বাবা আছে, আমার বোন আছে, আমার মামা আছে আর আমি আছি। আমাদের অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে।
ঢাকার উত্তরাঞ্চলের সবচেয়ে পরিচিত জায়গা এখন বাসুলিয়া। আমরা এক সময় আশুলিয়ার কথা শুনেছি, সেই আশুলিয়া এখন বিলুপ্তি প্রায়। সেখান থেকেই ধারাবাহিকতায় মানুষ এখন এই বাসুলিয়ার দিকে পর্যটন এলাকা হিসেবে দেখতে আসে। এখানে সকাল বিকাল, বিশেষ করে বিকাল বেলায় যানজট হয় প্রচুর। এই ক্ষেত্রে আমি মনে করি যে জনগণের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য বাসাইল সখীপুরের রাস্তাটাকে স্মুথলি চলাফেরা, মানুষের চলাফেরা করার জন্য এই রাস্তাটা যাতে প্রয়োজনে ভূমি অধিগ্রহণ করে সরকার যদি রাস্তা প্রশস্তের উদ্যোগ নেয়, তাহলে আমার মনে হয় এই পর্যটন এলাকাটায় আরও সমৃদ্ধ হতো।
টাঙ্গাইলের অপার সৌন্দর্যময় এলাকা এই বাসুলিয়া চাপড়া বিল, যা মানুষকে মানুষেরকে আনন্দ দিয়ে থাকে। তার বিষণ্ণতা দূর করানোর জন্য দূর দূরান্ত থেকে আমাদের এই চাপড়া বিল এবং বাসুলিয়ায় মানুষ বেড়াতে আসে। ইদানিং এখানে বিভিন্ন কিছুটা স্কুল কলেজের পড়ুয়া ছেলেমেয়েরা অনেক কথা করতো, তা মাননীয় প্রশাসন এবং ওসি মহোদয় এবং যৌথ বাহিনীর হস্তক্ষেপে বর্তমানে এই অতৎপরতাটা অনেক কম। আর এখানে যদি সরকারিভাবে আরও কিছু পদক্ষেপ নেওয়া হয়, তাহলে দেখা যায় যে পর্যটন শিল্প হিসাবে বাসুলিয়াকে আখ্যায়িত, বাসুলিয়া তথা চাপড়া বিলকে আখ্যায়িত করা যায়।
বাসুলিয়া বেড়াতে আসছি, ছুটির দিন অনেক ভালো লাগছে। ফ্যামিলি সবাইকে নিয়ে আসে, খুব সুন্দর পরিবেশটা, আরো সুন্দর। আবার আসার চেষ্টা করব, আরো বাচ্চা আছে নিয়ে এসে।
আজ অনেকদিন পর এই বাসুলিয়া আসা হলো, প্রায় দশ বছর পর। বিকেলটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে আইসা। আমার ফ্যামিলি লই আসছি, উপভোগ করছি, অনেক ভালো লাগছে।
ঘুরতে আসলাম, তো আসার পরে পরিবেশটাও খুব সুন্দর। আসলে যেটা শুনছিলাম তার থেকে আমাদের ফিজিক্যালি দেখে আরো মানে বাস্তবে দেখে ভালো লাগছে। তারপরে নৌকা ভ্রমণে গেলাম, যাওয়ার পরে ভিতরে যে পরিবেশটা দেখলাম, মানে বিশেষ করে যে গাছতলা আর কি, ওইখানটাতে আরো মানে অনেকেই মজা করতেছে আর কি, যেটা আসলে একটা বিনোদনের জন্য যথেষ্ট ভালো। বিনোদন বলেন বা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বলেন, যথেষ্ট ভালো, মানে একদম বলতে পারি মনোরম পরিবেশ আর কি।
এমনি অনেক সুন্দর বাসুলিয়া, প্রতি বছরই আসি। সেই তুলনামূলকভাবে এই যে নৌকায় ঘোরাঘুরি করে সেখানে ভাড়াটা তুলনামূলক একটু বেশি। যাই হোক, এটা এটার দিকে যদি প্রশাসন একটু নজর দেয় তাহলে হয়তো আরও দর্শনার্থী এখানে আসবে, মানে খরচটা একটু বেশি হয়ে যায়।